বাইরে মানুষ যে কতটা নিষ্ঠুর হতে পারে, আজ এই ভিডিওটি দেখে আমি বুঝতে পারলাম। কিভাবে এই প্রাণীগুলোকে এত কাদার মধ্যে রাখলো রে ভাই। এই প্রাণীগুলোরও জীবন আছে, তাদেরও রাতে ঘুম আসে। এই প্রাণীগুলো চায় যে তাদের নিজের জায়গাটা পরিষ্কার থাকতো, কিন্তু ওরা কথা বলতে পারে না, এটাই সমস্যা। তাই বলে এই প্রাণীগুলোকে তুমি কাদার মধ্যে রাখবে, এটা কিন্তু ভালো নয়। আপনার মতামত কি কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আর হ্যাঁ, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুস বানাইলেও ঋণের সুদ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো। এই পাখির বাচ্চাগুলোকে অনেকটা পিঁপড়ে এসে আক্রমণ করেছে, তখন মা এসে এই পিঁপড়েগুলোকে সরিয়ে এই বাচ্চাগুলোকে সেফটি করেছে। তাই এই ভিডিওটি থেকে একটাই নলেজ পাই যে পৃথিবীতে যত বড়ই বিপদ আসুক না কেন, প্রথমে মাকেই পাশে পাবে। তাই মাকে ভালোবাসুন ভাই। আপনার মতামত কি কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আর হ্যাঁ, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।